হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সোলার আইডিয়া বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে ভলভো চল্লিশ এম্পিয়ার Battery বর্তমান প্রাইস কত এবং এই চল্লিশ এম্পিয়ার ব্যাটারিতে কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন এবং চল্লিশ এম্পিয়ার Battery দিয়ে আমরা কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবো এবং এই চল্লিশ এম্পিয়ার ব্যাটারিটার বর্তমান ওয়েট কত। তো পুরো ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি, তো অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজেই জানতে পারবেন। তো ব্যাটারিটা খোলার পরে আমরা পেয়ে যাব প্যাকেটিং একটা Battery, যেটাতে থাকবে প্লাস্টিক দিয়ে মোড়ানো এবং আমাদের একটা ওয়ারেন্টি কার্ড। তো আমি ব্যাটারিটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি, এখান থেকে প্যাকেট থেকে বাইর করে দেখাচ্ছি। তো এখান থেকে বাইর করার পর আমরা পেয়ে যাব আমাদের একটি গ্যারান্টি কার্ড, তারপর রয়েছে আমাদের হচ্ছে ব্যাটারিটার সিরিয়াল নাম্বার, অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা চল্লিশ এম্পিয়ার Battery ভলভো। অন্য অন্য যে ব্যাটারিগুলো রয়েছে সকল প্রকার কোম্পানির থেকে এই ব্যাটারিটার সাইজ এবং হাইট অনেক বেশি এবং ওয়েটও অন্য অন্য ব্যাটারির থেকে চার থেকে পাঁচ কেজি অনেক বেশি। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার নয়শো টাকা। ছয় হাজার নয়শো টাকার মধ্যে আপনার বর্তমান এই ভলভো ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লেয়ার লেভেল, অর্থাৎ অ্যাসিডের যে লেভেল রয়েছে এই অ্যাসিডের লেভেল পর্যন্ত অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যাতে পানি কোনোভাবেই কমতি না হয়। আর এটাতে কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, তো অবশ্যই আপনার এই চল্লিশ এম্পিয়ার ব্যাটারিটি ফুল চার্জ করার জন্য ভালো মানের মানে উন্নত মানের একটি পঁয়ষট্টি থেকে আশি ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, তাহলে আমাদের এই ব্যাটারিটি সুন্দরভাবে চার্জ করতে পারবো। আর এখানে সিরিয়াল নাম্বারটা অবশ্যই আপনারা মিলিয়ে নিয়ে নেবেন। তো এখন আমরা জানবো এটার বর্তমান আপনারা কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবেন। অর্থাৎ আশি বা পঁচাশি ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে আপনি এই ব্যাটারিটা দিয়ে আপনারা হচ্ছে দুইটা ফ্যান এবং সাত থেকে আটটা লাইট চালাতে পারবেন। তো এটা হচ্ছে আপনার পঁচাশি ওয়াট বা আশি ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে হবে এবং ভালো মানের উন্নত মানের সোলার প্যানেল ব্যবহার করতে হবে, যেটাতে আপনারা আপনার হচ্ছে এম্পিয়ারটা অনেক ভালো পাবেন।
তো এখন
এখন আমরা জানবো যে এটার গ্যারান্টি কতদিন, অর্থাৎ ওয়ারেন্টি কতদিন। তো এই ব্যাটারিটার বর্তমান ওয়ারেন্টি হচ্ছে আপনার এটা হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে। পাঁচ বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আপনার চেঞ্জ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার Battery কার্ডটা রাখতে হবে। তো এখন আমরা জানবো যে এটার ওয়েট কত। তো বর্তমানে এটার পানি সহ ওয়েট কত কেজি আছে আমি স্কেলের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি ব্যাটারিটা স্কেলের মাধ্যমে দিয়ে দিচ্ছি। স্কেলের উপরে দিয়ে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাটারিটার বর্তমান ওয়েট হচ্ছে আপনার, আমি একটু ক্লিয়ারভাবে দেখাচ্ছি, তেইশ কেজি পাঁচশো সত্তর গ্রাম। অর্থাৎ ব্যাটারিটার বর্তমান ওয়েট হচ্ছে আপনার তেইশ কেজি পাঁচশো সত্তর গ্রাম। অর্থাৎ আপনার অন্য অন্য যে কোম্পানি রয়েছে হামকো, তারপর রয়েছে আপনার সুপার স্টার, তারপর রয়েছে রহিম আফরোজ, এইগুলো ব্যাটারির চেয়ে আপনার চার থেকে পাঁচ কেজি ওয়েট বেশি এই ব্যাটারিটা, অর্থাৎ ভলভো ব্যাটারিটার চার থেকে পাঁচ কেজি ওয়েট বেশি একটা ব্যাটারিতে। আর তাহলে দেখতে পাচ্ছেন তাহলে ব্যাটারিটার হাইট এবং ওয়েট কত, তাহলে আশা করি বুঝতে পারছেন। এবং আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর আপনাদের কি বিষয়ে ভিডিও পেতে ভালোবাসেন সেটাও কমেন্ট বক্সে লিখে যাবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।